বলছে কি যে একটি বস্তুর ওপর তিনটি সমান মানের বল প্রয়োগ করা হলো যাদের মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি করে, তাহলে বস্তুটির উপর মোট বল নির্ণয় করতে হবে। তো মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটার উপর তিনটা বল প্রয়োগ করা হয়েছে, তিনটা বলের মানই সমান এবং প্রত্যেকটা বলের সাথে প্রত্যেকটা বল একশো বিশ ডিগ্রি কোণ করে। তা আমি শুরুতে ধরে নিলাম শুরুতে ধরে নিলাম যে একটা বল এইদিকে ক্রিয়াশীল এফ এক্স অক্ষে, তাহলে আরেকটা বল এর সাথে একশো বিশ ডিগ্রি কোণে থাকবে। তাহলে দেখো এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে নব্বই আর তিরিশ, তাহলে আরেকটা ফোর্স এই দিক দিয়ে থাকবে এফ। তাহলে এটা একশো বিশ ডিগ্রি হওয়ার মানে হচ্ছে এই কোণটা হবে তিরিশ ডিগ্রি। আবার আরেকটা ফোর্স আছে সেটাও এদের দুজনের সাথেই একশো বিশ ডিগ্রি কোণে থাকবে। তাহলে মনে করো এটা যদি নব্বই হয় তাহলে আরেকটা হবে এইদিকে এফ, এটা যদি একশো বিশ হতে হয় তাহলে এইটা হবে কত তিরিশ ডিগ্রি। কথা কি বোঝা গেছে? তাহলে এই দেখো একটা বস্তুর ওপর তিনটা বল প্রযুক্ত হলো এফ এফ এফ, এটা কত নব্বই তিরিশ একশো বিশ, এটা কত নব্বই আর তিরিশ একশো বিশ, তাহলে এটা কত দেখো ষাট আর ষাট একশো বিশ, ঠিক আছে। এইভাবে তাহলে এখন তিনটা বল ক্রিয়া করছে এফ এফ এ, এই বস্তুটার উপরে মোট বল ক্রিয়া করতে, তাহলে মোট বল কত বের করতে হবে আমাকে, মোট বল। তো সহজ হিসাব আমরা কি করব, প্রত্যেকটা বলের উপাংশ আগে বের করব। এই বলটা এক্স অক্ষে আছে, এর কোনো উপাংশের দরকার নাই। এই বলটার এদিকের উপাংশ কত হবে এফ সাইন থার্টি হবে, আর এদিকে কত হবে এফ কস থার্টি হবে। আবার এই এফ এর এইদিকে উপাংশ কত হবে বলো এফ কস থার্টি হবে, কারণ এর সাথেই থিটা ডিগ্রি কোণে আছে, আর এইদিকে হবে এফ সাইন থার্টি হবে। তাইলে বলো এক্স অক্ষ বরাবর মোট বল কত হবে, এক্স অক্ষ বরাবর মোট বল হবে দেখো এফ এক্স, তাহলে এই এফটা এক্স অক্ষে আছে, তাহলে এটা এফ, আর এই দুইটা কিন্তু মাইনাস এক্স অক্ষে, এটা কিন্তু মাইনাস এক্স অক্ষ, মাইনাস এক্স অক্ষে মানে minus F sine thirty degree minus F sine thirty degree, F minus two F sine thirty degree, F minus F minus two F sine thirty degree মান হাফ, এফ মাইনাস এফ এটা হবে জিরো। তার মানে এক্স অক্ষ বরাবর মোট বল হচ্ছে জিরো, এক্স অক্ষ বরাবর কোনো বল প্রযুক্ত হয়নি। এবার আসো এই ওয়াই অক্ষ বরাবর, তাহলে ওয়াই অক্ষ বরাবর মোট বল হবে এফ ওয়াই। দেখো এটা প্লাস ওয়াই অক্ষে F cos thirty, plus Y অক্ষে আর কোনো ফোর্স নাই, এটা মাইনাস ওয়াই অক্ষে মাইনাস এফ কস থার্টি, এটা কত হবে? জিরো হবে। তার মানে এক্স অক্ষে মোট বলও জিরো, ওয়াই অক্ষে মোট বলও জিরো, তার মানে এখানে মোট বল দুটো উপাংশই জিরো হয়, তাহলে দুটো লব্ধিও কত হবে? জিরো হবে। তার মানে বস্তুটার উপরে মোট বল কত? জিরো, অর্থাৎ বস্তুটা সাম্য অবস্থায় আছে। অর্থাৎ তিনটা সমান মানের বল যদি পরস্পরের সাথে সবাই একশো বিশ ডিগ্রি কোণ করে ক্রিয়া করে বস্তুটার উপর প্রযুক্ত হয়, তাহলে বস্তুর উপরে নিট বল হয়ে যায় শূন্য। আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছো। এবং আমরা দেখো তিনটা বলের কিন্তু যোগ করছি, দেখো তিনটা সমান মানের বল যোগ করে কত হলো? মোট বল হয়ে গেল শূন্য। এটাই হচ্ছে ভেক্টর রাশির যোগ, যে তিনটা রাশি যোগ করে শূন্য হলো। তো আশা করি সবাই বুঝতে পারছো। এরপর পরের অঙ্কে যাব। এখানে অঙ্কটা একটু, এটা খুব মজার একটা অঙ্ক, একটু মনোযোগ দিতে হবে। একটি সুষম ষড়ভুজের একটি কৌণিক বিন্দু হতে অপর কৌণিক বিন্দু অভিমুখে ক্রিয়ারত ভেক্টর যথাক্রমে এক দুই তিন চার পাঁচ, ভেক্টরগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো। ওকে, একটা ষড়ভুজের কথা বলছে, সুষম ষড়ভুজ, তার মানে এটা একটা সুষম সুষম বহুভুজ, তাই না? ষড়ভুজ মানে আসলে বহুভুজ। তো আমরা একটা সুষম ষড়ভুজ আগে আঁকি। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাহু মিলে সুষম ষড়ভুজ হলো। এটা হচ্ছে প্রত্যেকটা কৌণিক বিন্দু। তো এখানে কি বলছে, একটি কৌণিক বিন্দু হতে অপর কৌণিক বিন্দু অভিমুখে ক্রিয়ারত ভেক্টর যথাক্রমে এক দুই তিন চার পাঁচ, মানে প্রত্যেকটা একটা কৌণিক বিন্দু থেকে আরেকটা কৌণিক বিন্দুর মধ্যে যে রেখা সেটাকে আমরা একটা ভেক্টর হিসেবে ধরবো এবং সেই ভেক্টরগুলোর মান দেওয়া আছে। তার মানে মনে করো এটা একটা কৌণিক বিন্দু, এটা একটা কৌণিক বিন্দু, তাহলে এদের মধ্যে যে রেখাটা দেখছো এটা একটা ভেক্টর দেওয়া আছে, এটার নাম ওয়ান নিউটন। আচ্ছা, এরপর একটা জিনিস দেখো, এই কৌণিক বিন্দু আর এই কৌণিক বিন্দুর মধ্যে যদি আমি একটা ভেক্টর চিন্তা করি, এটা হচ্ছে দুই নিউটন। আবার এই কৌণিক বিন্দু এই কৌণিক বিন্দুর মধ্যে যদি আমি একটা ভেক্টর চিন্তা করি, এটা হচ্ছে থ্রি নিউটন। আবার এই কৌণিক বিন্দু এই কৌণিক বিন্দুর মধ্যে যদি আমি একটা চিন্তা করি, এটা হচ্ছে চার নিউটন। আবার এই কৌণিক বিন্দু আর এই কৌণিক বিন্দুর মধ্যে যদি আমি একটা চিন্তা করি, তাহলে পাঁচ নিউটন। ঠিক আছে, এইভাবে ভেক্টরগুলো দেওয়া আছে। এখন এই এই ভেক্টরগুলো লব্ধি বের করতে হবে আমাকে, কোণ কিন্তু দেওয়া নাই, কোণটা আমাদের বের করতে হবে। তো এখন বলো যে এই যে কোণটা, বা এই যে এই কোণটা, বা এই যে এই কোণটা, এগুলো সব কি সুষম বাহুর সুষম বহুভুজের দুইটা করে বাহুর মধ্যবর্তী কোণ। তো সুষম বহুভুজ আসলে কাকে বলে? এই যে কোণগুলো দেখছো না, প্রত্যেকটা পাশাপাশি দুটো বাহুর মধ্যে কোণ, এই কোণগুলো যদি সমান হয়। তো দেখো এখানে সুষম বহুভুজের বাহুগুলোর অন্তর্গত কোণ কত? অন্তর্গত কোণ থিটা হচ্ছে এন মাইনাস টু ইন্টু একশো আশি বাই এন। এন হচ্ছে বাহুর সংখ্যা, বহুভুজের বাহুর সংখ্যা তোমার চার পাঁচ ছয় যে কোনোটা হতে পারে। তো এখানে আমাদের যেহেতু অঙ্কে ষড়ভুজের কথা বলছে আমরা ছয় বসাবো, তাহলে সিক্স মাইনাস টু ইন্টু একশো আশি বাই সিক্স, এটা হচ্ছে ফোর ইন্টু একশো আশি বাই সিক্স, কত হচ্ছে? ফোর ইন্টু একশো আশি, ফোর ইন্টু একশো আশি বাই সিক্স, একশো বিশ ডিগ্রি। তার মানে এই প্রত্যেকটা কোণ, এই যে এই কোণগুলো একশো বিশ, তার মানে এই কোণটা কত? একশো বিশ ডিগ্রি। এখন দেখো তো এই বাহুগুলো, এই যে দেখো, এই যে একটা ভেক্টর, এই যে ভেক্টর, এই যে একটা ভেক্টর, এই যে এরা কিন্তু এই কোণটাকে হচ্ছে ভাগ করছে। কয় ভাগে ভাগ করছে দেখো? চার ভাগে। এই যে একটা ভাগ দেখো, এই যে একটা ভাগ দেখো, এই যে একটা ভাগ দেখো, এবং এইটা একটা ভাগ, চারটা ভাগে ভাগ হয়েছে। এবং একশো বিশ ডিগ্রি যদি হয় তাহলে দেখো এক দুই তিন চারটা ভাগে ভাগ হয়েছে, তাহলে প্রত্যেকটা কোণ, এই কোণটা হচ্ছে তাহলে চার, একশো বিশ ভাগ চার কত হয়? প্রত্যেকটা ভাগ তিরিশ ডিগ্রি করে, তার মানে দেখো এই কোণটা হবে তিরিশ ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? ষাট ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? এটা বোঝা যাচ্ছে নব্বই ডিগ্রি হবে, আর এটা তো একশো বিশ ডিগ্রি, তাই না? এখন আমরা প্রত্যেকটা ভেক্টরের উপাংশ বের করব। মনে করো এইটা হচ্ছে এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ, তাহলে এক্স অক্ষ বরাবর এফ এক্স কত হবে? দেখো ওয়ান, এটা কিন্তু এক্স অক্ষে আছে, তাহলে ওয়ান। তারপর টু এর এক্স অক্ষের উপাংশ কত হবে? টু কস থার্টি। তারপর থ্রি এর এক্স অক্ষের উপাংশ কত হবে? থ্রি, এটা কিন্তু সিক্সটি ডিগ্রি কোণে আছে। তারপর ফোর এর এক্স অক্ষের উপাংশ কত হবে? এটা কিন্তু নাইনটি ডিগ্রি কোণে আছে, ফোর কস নাইনটি। আর ফাইভ এক্স অক্ষের সাথে একশো বিশ ডিগ্রি কোণে আছে, তাহলে five cos one twenty degree. তাহলে কত হচ্ছে বলো? One plus one plus two cos thirty plus three cos sixty plus four cos ninety plus five cos one twenty, মোট one point seven three two হবে।
আর ওয়াই অক্ষে কী হবে তাহলে বলো? ওয়াই অক্ষে কিন্তু ওয়ান নাই, ওয়ানের আমার দরকার নাই, তাহলে টু এরটা হবে কি, এগুলো সব সাইন হয়ে যাবে, two sine thirty plus three sine sixty plus four sine ninety plus five sine একশো বিশ। তাহলে কত হবে বলো? Two sine thirty plus three sine sixty plus four sine ninety plus five sine one twenty, তাহলে এগারো পয়েন্ট নাইন টু নিউটন। তাহলে আমি সবগুলা ফোর্সের এক্স অক্ষ বরাবর মোট বল পেলাম আর ওয়াই অক্ষ বরাবর মোট বল পেলাম। তাহলে নিশ্চয়ই এটা এফ এক্স, এটা এফ ওয়াই, এই দুটার লব্ধি হবে এফ, তাহলে এফ সমান কিন্তু এটা পিথাগোরাস অনুযায়ী এখানে এইভাবে হবে, কারণ এটা যদি এফ ওয়াই হয় এটা এফ ওয়াই, লম্ব এটা ভূমি এটা লম্ব, আমাদের অতিভুজ বের করতে হবে লব্ধি। এফ এক্স এর মান one point seven three two square আর এটা হচ্ছে এগারো পয়েন্ট নাইন টু স্কোয়ার। এটা মান হিসাব করে যা হবে এটাই হচ্ছে লব্ধির মান। আর লব্ধির দিক তোমাকে এই কোণটা বের করতে হবে, তাহলে এই কোণ বের করার তো সহজ উপায় আছে, আমরা জানি ট্যান থিটা সমান কি লম্ব, লম্ব হচ্ছে এফ ওয়াই, ভূমি হচ্ছে এফ এক্স। তাহলে এখান থেকে তুমি থিটা বের করে ফেলবা, থিটা সমান ট্যান ইনভার্স এগারো point nine two by one point seven three two, এখানে যে কোণটা পাবা এটা হচ্ছে দিক, তাহলে এটা হচ্ছে লব্ধির মান, এটা দিক। আশা করি বিষয়টা বুঝতে পারছো, বুঝতে না পারলে অবশ্যই ধীরে ধীরে আবার দেখবা এবং বুঝে বুঝে মনোযোগ দিয়ে ভিডিও দেখবা, তাহলেই বুঝতে পারবা। তো এরপরে আমরা নেক্সট অঙ্কে যাব। তো প্রিয় শিক্ষার্থী দেখো এর পরের অঙ্কটা, এখানে কি বলছে, বলছে পি প্লাস কিউ একটা ভেক্টর, পি একটা ভেক্টর, পি মাইনাস কিউ একটা ভেক্টর, তিনটা ভেক্টর তিনটি বল কোনো বিন্দুতে সমান কৌণিক ব্যবধানে ক্রিয়ারত। সমান কৌণিক ব্যবধানে কিভাবে ক্রিয়ারত থাকবে? যদি এটা হয় পি প্লাস কিউ, যদি এটা হয় পি, যদি এটা হয় পি মাইনাস কিউ, তো সমান কৌণিক ব্যবধানে তো তিনশো ষাট ডিগ্রি হতে হবে, তাহলে এই প্রত্যেকটা অংশ একশো বিশ করে হতে হবে না, তাছাড়া তো তিনশো ষাট হবে না। তার মানে সমান কৌণিক ব্যবধানে থাকতে গেলে সবার সাথে সবার একশো বিশ ডিগ্রি করে থাকতে হবে। তাহলে আমরা কিন্তু এরকম একটা করছি, তাহলে এটা তোমরা হোমওয়ার্ক করবো, আমি একটু সাজাই দিই। যেমন এইদিকে তুমি ধরে নাও এটা পি প্লাস কিউ, তাহলে এইদিকে একটা কি এটা পি, তাহলে এটা একশো বিশ ডিগ্রি হতে হবে, তার মানে এটা তিরিশ ডিগ্রি। আর আরেকটা হচ্ছে মনে করো এইদিকে পি মাইনাস কিউ, এটা একশো বিশ ডিগ্রি হতে হবে, তার মানে এটা তিরিশ ডিগ্রি। ওই যে তিনটে সমান বলের যেটা করলাম সেই অঙ্কের মতো করে এখন এই তিনটা ভেক্টর, ওখানে তিনটে সমান ছিল, এখানে তিনটে সমান না, জাস্ট এই পার্থক্য। তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটা তোমরা বাসায় করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, না পারলেও কমেন্ট বক্সে জানাবা, তাহলে নেক্সট ক্লাসে আমি আবার এটা করে দেবো তোমাদের কমেন্ট দেখে।